হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাইকে জানাচ্ছি সুপ্রভাতের শুভেচ্ছা। তারপর বলো তোমরা সবাই কে কেমন আছো? আশা করব সবাই ভালো আছো। আমি সাংসারিক দিক থেকে ভালো থাকলেও মনটা ভালো নেই। এই দেখো হাঁটতে বেরিয়েছি, পঞ্চানন মন্দিরে একটু নমস্কার করে নিলাম, তারপর এগিয়ে চলেছি। কিন্তু চারপাশের রাস্তাটা ফাঁকা দেখে কিন্তু একটু ভয় ভয় পাচ্ছি। কেন সেটা তো তোমরাও জানো, আমিও জানি। রাস্তা এই এরই মধ্যে আমরা যে একটা বাজে ঘটনা শুনতে পেয়েছি, তারপরে যেন সব কিছুতেই কেমন একটা ভয় তাড়া করে বেড়াচ্ছে। আসার সময় পায়ের ব্যথা বলে আর হেঁটে ফিরলাম না, রিক্সা নিয়ে নিলাম তাড়াতাড়ি করে বাড়ি ফেরবার জন্য। আজ করব বাঁধাকপির তরকারি। সকাল সকাল বসে গেছি বাঁধাকপিটা কাটতে। বাঁধাকপি কেটে তরকারি হবে, ডাল হবে, আর লাঞ্চে কী কী হচ্ছে সেগুলো তোমাদের সঙ্গে সমস্ত কিছু দেখাতে থাকবো। তোমরা কি কেউ বটি দিয়ে কাটো? আমি তো বটি দিয়েই ভালো কাটতে পারি। ফাইন করে। আরও অনেক সবজি নিয়ে এসেছি, এখনও কী কী করবো জানি না। আগে বাঁধাকপিটা ভাপাতে হবে তো একটু, তাই বাঁধাকপিটাই আগে হাত দিয়ে নিয়েছি যে বাঁধাকপিটা আগে কেটে রেডি করে ফেলি। ডাল সেদ্ধ করে ফেলেছি, আর একটু কিছু ভাজা করতে হবে। ও মুসুর ডাল ভিজিয়ে দিয়েছি, একটু বড়া ভাজা করবো আজকে। আর মুগ মুসুর অড়হর মিশিয়ে ডাল সেদ্ধ করেছি, সেটা টমেটো জিরে এসব দিয়ে ফোড়ন দেবো। এই এই সমস্ত কিছু হতে থাকবে। ব্রেকফাস্ট এখনও কিছু ভাবিনি, ব্রেকফাস্টটা আমি একটু দেরিতেই করি। সকালবেলা একটু রান্নাটা আগিয়ে না নিলে পারি না, ওদের তো সব কলেজের টাইম থাকে। যেমন দেখো না, এখন তো সবে ছটা পনেরো না কুড়ি হয়েছে, আমি এই এত কিছু এখনই সেরে নিতে হচ্ছে, কেননা ওদেরকে তো নটার মধ্যে আমাকে খাবারটা পাঠিয়ে দিতে হবে, তার জন্য এই সব চলতে থাকবে। ও এদিকে গাছগুলোতে জল দিয়ে দিচ্ছে, সকালবেলার যেটা কাজ ওর শুরু হয়ে গেছে। বৃষ্টি আজকে হবে কিনা তো বোঝা যাচ্ছে না। হ্যাঁ গো, অপরাজিতা গাছটা এরকম ঢলে গেল কেন?
আগে পাতা আছে অনেকগুলো।
না না না, জল ঠিক মতো নেই গোড়াতে, একদম না।
হ্যাঁ, কালকে তুমি তুলে
গাছে জল দিলে পরেই অপরাজিতা একদম লকলকে হয়ে যাবে।
কালকে তুমি
তুলসী গাছ, এই গাছ, এই দুটো গাছে জল দাও অনেক করে।
তুলসী গাছটা এমন করে পাতা।
বাঁধাকপি কুচোনো হয়ে গেছে, সবজি হবে। আর এদিকে দেখো ডিম পাউরুটি টোস্ট করে নিয়েছি আজকে ব্রেকফাস্টে। ছোট ছেলে খেতে চাইলো ডিম পাউরুটি টোস্ট, আমিও ভাবলাম আমরাও তো অনেক দিন এসব খাইনি, তাহলে একটু ডিম পাউরুটি টোস্টই খাই। আজ লাস্টে যেটা রান্না হলো বাঁধাকপির তরকারি হলো, আর হলো ডিমের অমলেট করে ঝাল, রুই মাছ আলু দিয়ে ঝোল, আর মুগ মুসুর অড়হর ডাল মিশিয়ে যেটা হয়েছিল সেটা, এইসব আর কি। আর চিকেন কষা ছেলেদের জন্য। আর এদিকে দেখো লাঞ্চ করে এসে ও রেস্ট নিতে শুরু করেছে। খাওয়া দাওয়া লাঞ্চ সমস্ত কিছু কমপ্লিট হয়েছে। আমি আজকে আর ওগুলো ভিডিও করিনি, কারণ ভালোও লাগছিল না আর একটু ব্যস্তও ছিলাম। অনেক দিন বাদে আজকে আবার রান্নাঘরের মিস্ত্রি এসছে, মনে হচ্ছিলো যেন জোকার দিয়ে বরণ করে তুলি আর কি, এরকম একটা ব্যাপার। মিস্ত্রি তার মর্জিতে চলছে, যে কন্ট্রাক্ট নিয়েছে সে তার মর্জিতে চলছে, কী আর করবো, মানে এটাকে বলে ফেসে যাওয়া। যা ভেবেছি তা কিছুই না। এখন কতদিনে ওরা কমপ্লিট বলেছিল প্রথমে এই শনিবারের আগের শনিবার, সেটা হয়নি। তারপরে বলেছিল বুধবার, যেটা কাল মানে হবে না। সবই জানি এগুলো, কিন্তু আমার হাতে আর কিছু নেই। ওদের সঙ্গে বাড়ির সবাই মিলে কথা বলা হয়ে গেছে, ছোট ছেলে বড় ছেলে সবাই বলেছে, ওরা সেইভাবে পাত্তাই দেয় না আর কি, এরম চলছে। বন্ধুরা, আমি দু তিন দিন হলো এই ঘটনাটা নিয়ে বলবো ভাবছিলাম, কিন্তু মনটা সত্যি খুব খারাপ বলে দুদিন থেকে ভেবে উঠতে উঠতেই সময় লেগে গেল যে কীভাবে কি বলবো। এত বাজে একটা ঘটনা আরজিকর হাসপাতালে ঘটলো, যেটা আমরা এতদিনে সবাই জেনে গেছি। কি কষ্ট ওই সময় ওই মেয়েটি পেয়েছে, সেটা ভাবলেই শরীরটা যেন শিউরে ওঠে, মনটা একদম ভারী হয়ে যায়। আর সঙ্গে সঙ্গে ভাবতে শুরু করি তাহলে কি হবে, মানে এই বয়সে এসে আমরা না হয় ঠেকেছি, আমাদের ঘরেও তো আমার নাতনি আছে, আমার ভাইয়ের মেয়ে আছে, আরও কত মেয়েরা বৌমা আছে, কেউ সেফ নয়, কেউ কি সেফভাবে কোথাও যেতে পারবে না। সবাই একটা ভয় আতঙ্ক সবার মধ্যে থেকে যাচ্ছে। কিছু কিছু ভিডিও আমি ফেসবুকে দেখতে পাই, অনেকে সাজ পোশাক নিয়ে মেয়েদের ভিডিও করেন, এই মেয়েটি নাচলো রাস্তায়, এই মেয়েটির এই পোশাক, তার জন্য ছেলেরা খারাপ হচ্ছে। এইটা কি আসলে কারণ? না, এগুলো একদম নয়। কারণ যে ঘটনাটা আমরা জানতে পারলাম, এই ঘটনাটায় তো এগুলো কোনোটাই ছিল না। ও না নাচ রাস্তায় নাচ করছিল, না ওর সাজ পোশাক খারাপ ছিল, তাহলে কি দোষ করেছিল? সবার সেবা করতে এসে আজকে নিজের প্রাণটা এভাবে গেল। এবার এর বিচার আদৌ কি হবে, কবে হবে, জানি না, আমরা কিচ্ছু জানি না। কিন্তু ওর মায়ের ভিডিওটা যতবার দেখছি, ওর বাবার ভিডিওটা যতবার দেখছি, ভীষণ ভীষণ খারাপ লাগছে মনটা। এরকম অনেক অনেক ঘটনা আমরা জানতে পারি। ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, বড় অফিসার হোক, আসলে সে মেয়ে, তার কোনো জায়গায় শান্তি নেই, সে কোনো জায়গায় সেফলি যেতে পারবে না। সারাক্ষণ দানবদের ভয়, দৈত্যদের ভয় তাড়া করে বেড়াচ্ছে। ওর আত্মার শান্তি কামনা করি। আর কি শান্তি আর কি অশান্তি, সত্যি মন ভীষণ খারাপ আর খুব ভয়ে আছি, সত্যি ভয় পাচ্ছি নিজেকে নিয়ে। কিন্তু এরকমভাবে অনেক আগের থেকে যখন ছোটোবেলাটা বড় হয়ে উঠেছি এই ভয়গুলো পাইনি। ইদানিং এত কিছু আজে বাজে শুনছি, আজে বাজে দেখছি, বুঝতেই পারছি না কিভাবে এর মীমাংসা হবে। ওরা কি কোনোদিনও ভয় পাবে না? মেরে ফেললে তো, মানে মৃত্যুর বদলে মৃত্যু যদি বলি, ওকে মেরে ফেললে তো ও সেকেন্ডের মধ্যে মরে যাবে। ও বুঝতেই পারলো না যে কী অত্যাচারটা ও করেছে কারোর উপরে, কী কষ্টটা আসলে ও বোঝার যোগ্যও নয়। ওর মধ্যে সে এনে আসলে এরা জানোয়ার। এদেরকে কি কি ভাষা বললে ঠিক হবে জানা নেই। প্রতিবাদ মিছিল বেরোচ্ছে, খুব ইচ্ছে ছিল যাওয়ার, কিন্তু আমার পাটা এরকম অবস্থা, আমি আর যেতে পারছি না, পায়ে ব্যথা ভীষণ, তোমরা জানো। তবে এর একটা সুরাহা হওয়া দরকার, এর একটা বিচার চাই এবার। ওর মায়ের কথা ভেবে, যার গেল সেই মায়ের মনের অবস্থা ভাবো, যে গেল সেই ছোটোবেলা থেকে একটু একটু করে পড়াশোনা করে বড় হওয়া, ডিগ্রি নেওয়া, পাশ করা, ডাক্তারি করা, সেকেন্ডের মধ্যে সব মিটিয়ে দিল, সব সব কিছুকে মিশিয়ে শেষ করে দিল। আর কিছু বলতে পারছি না, এটা নিয়ে মনটা খারাপ আছে। তাহলে এখানেই শেষ করছি ভিডিওটা।